বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। খেলায় মেলায় ভুরি ভুরি শ্রমিকদের বেলায় ফুটো করি এই তৃণমূল আর না। এ খেলায় মেলায় কোটি কোটি ভাই হচ্ছে পুঁজিপতি, বাংলা শ্রমিক পরিযায়ী এই মমতা আর না। এই মমতা হাই হাই। খেলায় মেলায় উৎসবে কোটি কোটি টাকা খরচ হলো, এই বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এ বাংলার শিক্ষিত সমাজ বেকার কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। এ বাংলায় কলকারখানা হচ্ছে না কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও। আইএসএফের সংগ্রাম, নওশাদ সিদ্দিকীর সংগ্রাম, কলকাতার রাজপথে আইএসএফের সংগ্রাম। বাঙালিদের উপরে জুলুম নির্যাতন বন্ধের দাবিতে সমস্ত মানুষ এক হও। বাঙালিদের উপরে জুলুম নির্যাতন বন্ধের দাবিতে সমস্ত মানুষ এক হও।
হচ্ছে সেটা নিরসন হওয়া দরকার। এই নিরসনের দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে, রাজ্যের শ্রম দপ্তরকে নিতে হবে। সেই জন্য আজকে ডেপুটেশন দিচ্ছে। আমাদের রাজ্যের কখনো আফরাজুল রাজস্থানে গিয়ে খুন হতে হয়েছে, কখনো কেরলে গিয়ে হেমন্ত রায়কে খুন হতে হচ্ছে, বা মহারাষ্ট্রের সোমনাথ দেবনাথকে খুন করা হচ্ছে বাঙালি বলে, বা হরিয়ানাতে সাবির মল্লিককে খুন হচ্ছে। আর কত খুন হবে? এই ধরনের অন্যায় অত্যাচার বেড়ে যাচ্ছে। বাংলায় কথা বলছে বলে পুশব্যাক করছে, বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি বলে দেখে দিচ্ছে, এটা বন্ধ হওয়া দরকার। এই জন্য আজকে আমরা ডেপুটেশন দিচ্ছি। রাজ্যের শ্রম দপ্তর যদি দায়িত্ব নেয় ভালো, তাহলে আগামী দিনে আমরা ধর্নায় বসবো। আর আজকে আত আক্রান্ত পরিবারের মানুষজন আসছে, আফরাজুলের পরিবার আমাদের পাশে আছে, তারা এসেছে। আফরাজুলের পরিবার এখনো বিচার পায়নি, তার জন্য আমরা লড়াই আছি। সোমনাথ দেবনাথ পরিবারের যাতে বিচার পাই তার লড়াই আমরা আছি।
পরিযায়ী বোর্ডের চেয়ারম্যান শামিনুল ইসলাম তিনি তো বলছেন যে আমরা সমস্ত রকমের সহযোগিতা করছি, ব্যবস্থা করছি।
দেখুন, ওসব গল্প শুনিয়ে লাভ হবে না। আমরা চাইছি প্রতিটা রাজ্যে একটা করে নোডাল অফিসার দেওয়া হোক এবং টোল ফ্রি নাম্বার করা হোক। কোনো পরিযায়ী শ্রমিক কোনো রাজ্যে যদি আক্রান্ত হয় বা সমস্যার সম্মুখীন হয়, toll free twenty four into seven থাকবে, সঙ্গে সঙ্গে ফোন করবে যাতে সুরাহা হয়, তার ব্যবস্থা করার জন্য আজকে আমাদের ডেপুটেশন। Thank you. দাদা আমাকে।
জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। ভিন রাজ্যে এই যে বাংলার শ্রমিকদেরকে কাজে যেতে বাধ্য করা হচ্ছে কেন? বাংলার মুখ্যমন্ত্রী জবাব দাও। এ খেলায় মেলায় কোটি কোটি।